এক্সপার্টরা আপনাকে বলবে, আপনি করবেন আর উন্নতি চলে আসবে, তাই কি? কিন্তু তাই তো হচ্ছে? আপনার বাচ্চার কি প্রয়োজন সেটা বোঝা হয়েছে তো? আপনার বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় স্ট্রাগল করছে, ঠিকভাবে জানেন তো? এবং যদি সেটাই না জানেন, জাস্ট উপর থেকে চাপিয়ে দিয়ে উন্নতি চলে আসবে? উন্নতি কিন্তু এতটা সহজ না। এবং এতদিনে আপনি সেটা বুঝে গেছেন, এতদিনে এত জায়গায় থেরাপির জন্য ছুটেছেন, কতটা উন্নতি পেয়েছেন? যেটা হয়েছে সেটা কি দীর্ঘস্থায়ী হয়েছে? তার প্রতিফলন কি বাস্তব জীবনে পেয়েছেন? এবং যদি সেটাই না হয় তাহলে থেরাপি করে লাভ কি? যদি উন্নতি চান তাহলে টেকনিক থেকে ফ্রেমওয়ার্কসে শিফট করতে হবে এবং সেখানে আপনাকে নিজেকে হাল ধরতে হবে। সেখানে জীবনের এই পরিবর্তনগুলো ন্যাচারাল এনভায়রনমেন্টে হতে হবে, যেখানে বাচ্চা শেখে, যেখানে বাচ্চা এক্সপ্লোর করে শিখবে, এবং সেটায় আপনাকে মূল রোল প্লে করতে হবে। আমরা সে ব্যাপারে আপনাকে গাইড করতে চাই। চলুন জেনে নিন কিভাবে এটা সম্ভব।